আনবিয়া ওয়াল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। আম্মা বা'দ, ফাকাদ ক্বালা আল্লাহু তাবারাকা ওয়া তাআলা ফি কালামিহিল মাজিদ আল ফুরকানিল হামিদ, ইন্নাল্লাহা ইয়া'মুরুকুম আন তুআদ্দুল আমানাতি ইলা আহলিহা ওয়া ইযা হাকামতুম বাইনান নাসি আন তাহকুমু বিল আদল। সাদাকাল্লাহুল আযীম। প্রিয় দর্শক শ্রোতা, এই মুহূর্তে যারা আমার এই live টা দেখতেছেন তাদেরকে অত্যন্ত অভিনন্দন এবং শুভেচ্ছা জ্ঞাপন করে আমি আল্লাহর নামে শুরু করছি। প্রিয় দর্শক শ্রোতা, গতকাল যে বিষয়ে আলোচনা করেছিলাম সেটা হলো যে সমাজে ইসলামের ভূমিকা ও সংকট। এ বিষয়ে আলোচনা করেছিলাম যে ইসলাম মানুষের চরিত্র গঠন করে, এ বিষয়ে কালকে যথেষ্ট আলোচনা হয়েছিল। দ্বিতীয় নম্বর কথা হলো ইসলাম সমাজে ন্যায় বিচারের ভিত্তি স্থাপন করে। ইসলামটাকে যখন কোনো মানুষ নিজের করে নিবে, ইসলামে দীক্ষিত হবে, তখন এই মানুষটা মানুষের সাথে অবিচার করতে পারবে না, ন্যায় বিচার করতে পারবে, ন্যায় বিচার করতে হবে। ইসলাম ন্যায় বিচারকে শুধু এক টুকরা আদর্শ হিসাবে রাখে নাই, বরং জীবনের প্রতিটা ক্ষেত্রে সেটা বাস্তবভাবে প্রতিষ্ঠা করছে। একজন মানুষ যখন পরিপূর্ণ ইসলামের ভিতরে দাখিল হয়ে যায়, অর্থাৎ সে হেদায়েত প্রাপ্ত হয়, তখন এই মানুষটার ভিতরে এটা চলে আসে যে আল্লাহ তাআলা মানুষের সাথে অবিচার করতে নিষেধ করেছেন, মানুষের সাথে ন্যায় বিচার করতে বলেছেন, তাদের সাথে ভালো আচরণ করতে বলেছেন। একজন মানুষ যখন জানে যে আল্লাহ তাআলার হুকুম যে ন্যায় বিচার প্রতিষ্ঠা করতে হবে, তখন সে মানুষের সাথে ন্যায় বিচার প্রতিষ্ঠা করে। এমন না যে নিজের আত্মীয় স্বজন কোনো দোষ করছে, তারপরেও বিচারে গিয়ে সে আত্মীয় স্বজনের পক্ষ নিয়ে বিচার তার দিকে ঘুরাইয়ে দিল, এমন করে না। বরং আত্মীয় স্বজন কিংবা নিজের ভাই বেরাদার চাই কিংবা সে শত্রু হোক কিংবা বন্ধু হোক, সবার ক্ষেত্রে সে সত্যকে প্রাধান্য দেয়, যেটা ন্যায় সেটাকেই সে প্রাধান্য দেয়। কারণ সে ব্যক্তিটা জানে যে আল্লাহ তাআলা বলেছেন, কোরআনুল কারীমে আছে, আল্লাহ তাআলা বলেন, ইন্নাল্লাহা ইয়া'মুরুকুম আন তুআদ্দুল আমানাতি ইলা আহলিহা ওয়া ইযা হাকামতুম বাইনান নাসি আন তাহকুমু বিল আদল। আল্লাহ তাআলা বলেন যে তোমরা যখন মানুষের ভিতরে বিচার করবা তখন তোমরা ন্যায় নিষ্ঠার সাথে বিচার করো। ইসলাম এই ব্যক্তিটাকে বলে দিয়েছে তুমি ন্যায় বিচার করো, ন্যায় বিচারের বাহিরে করতে পারবা না, অন্যায় করতে পারবা না, অবিচার করতে পারবা না। তোমার আত্মীয় হয়েছে, সে দোষ করছে, তারপরেও তুমি তাকে তুমি ছাড় দিয়ে দিলা, অন্যায়ভাবে বিচার করলা। আরেকজন সে নির্দোষ, তার ব্যাপারে তুমি তার দিকে তুমি দোষের তহমত দিয়ে দিলা, তার পক্ষে তুমি বিচার করলা না, এটার জন্য তুমি আল্লাহ তাআলার দরবারে তুমি শাস্তি ভোগ করবা। আর যদি তুমি সঠিকভাবে বিচার করো তাহলে আল্লাহ তাআলার কাছে তুমি পুরস্কার পাইবা। ইসলাম তাকে এরকম গাইড করে, ইসলাম তাকে বলে যে তুমি ন্যায় নিষ্ঠা প্রতিষ্ঠা করো, মানুষের সাথে মানুষের যখন বিচার করবা তখন তুমি ন্যায়ের সাথে বিচার করো, তখন তুমি ন্যায় নিষ্ঠার সাথে তার বিচার করে দাও। এমনকি আল্লাহ তাআলা আরেক আয়াতে বলেন ওয়ালাউ আলা আনফুসিকুম ওয়াবিল ওয়ালিদাইনি ওয়াল আকরাবিন, যে ন্যায়ের পক্ষে দাঁড়াও, ইভেন যদি তোমার বিপক্ষেও যায় তারপরে তুমি ন্যায়ের পক্ষে থাকো। তোমার পিতামাতার বিপক্ষেও যদি চলে যায় তারপরেও তুমি ন্যায়ের পক্ষে থাকো। দেখেন আল্লাহ তাআলা কিভাবে বলে দিয়েছেন আমাদেরকে, ন্যায় বিচার করতে বলেছেন। ইসলাম এমন একটা মহান ধর্ম, এটা আল্লাহ তাআলার পক্ষ থেকে মনোনীত একটা ধর্ম। আর এখানে কোনো বিষয়ে অপূর্ণ থাকবে, পরিপূর্ণতা থাকবে না, এটা কল্পনাই করা যেতে পারে না। সুতরাং আল্লাহ তাআলা যখন হুকুম করেছেন যে ওয়ালাউ আলা আনফুসিকুম আবিল ওয়ালিদাইনি ওয়াল আকরাবিন, তুমি ন্যায়ের পক্ষে থাকো, ইভেন যদি তোমার বিপক্ষেও চলে যায় বিচারটা, তারপরে তুমি ন্যায়ের উপরে থাকো, তাহলে আল্লাহ তাআলা এর ভিতরে বরকত দিবেন এবং ইসলামের হুকুম মানার কারণে আল্লাহ তাআলা তাকে জান্নাত দিবেন। আমাকে আপনাকে যেই ন্যায় বিচার করি না কেন, ন্যায়ের পক্ষে থাকি না কেন, আল্লাহ তাআলা আমাদেরকে পুরস্কৃত করবেন। এখানে একটা বিষয় আমি স্পষ্ট করতে চাই, বর্তমান সমাজে খারাপ মানুষদের পক্ষ নেয় মানুষ বেশি। খারাপ মানুষদের পক্ষ নিয়ে একজন ভালো মানুষকে হেস্তনেস্ত করে, তাকে অপমানিত করে। ইসলাম এটা বলে নাই, বরং ইসলাম বলেছে সবসময় ন্যায়ের পক্ষে থাকবা, ন্যায়ের পক্ষে থাকতে হবে। আল্লাহ তাআলা আমাদের সকলকেই ন্যায়ের পক্ষে থাকার তৌফিক দান করেন।
আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার জীবনের প্রতিটা মুহূর্তে বিভিন্ন সময় বিভিন্ন বিচার এসেছিল। সে সময় আল্লাহ তাআলা আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কিভাবে বিচার করেছেন, সেই সময়ের আল্লাহ রসুলের যুগে একটা গোত্র, যা যেই গোত্রের নাম ছিল হলো মাখজুম গোত্র। মাখজুম গোত্র সেই সময়ে সম্মানিত একটা গোত্র হিসেবে পরিচিত ছিল। এই মাখজুম গোত্রের একজন মহিলা সে চুরি করে ধরা পড়েছে। আল্লাহ রসুলের কাছে যখন বিচারটা আসছে, তখন মাখজুম গোত্রের কিছু লোক আল্লাহ রসুলকে বলতেছেন, ইয়া রসুলাল্লাহ, হে তো সম্মানী গোত্রের একজন মহিলা, তার যদি বিচার করেন তাহলে গোত্রের একটা বদনাম হবে, গোত্রের একটা বদনাম বয়ে নিয়ে যাওয়া সম্মানিত একটা গোত্রের, এটা খুবই খারাপ। ইয়া রাসূলুল্লাহ, এই মেয়েকে, এই মহিলাকে আপনি মাফ করে দেন। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সঙ্গে সঙ্গে তাদেরকে বলে দিলেন, তোমাদের আগে যে সমস্ত জাতিগুলো ধ্বংস হয়ে গেছে এই কাজ করার জন্য ধ্বংস হয়ে গেছে। তারা সম্মানিত গোত্রদের কোনো মানুষ যদি দোষ, যখন কোনো দোষ করত তখন তাদেরকে শাস্তি দেওয়া হইতো, অর্থাৎ সম্মানিত ব্যক্তিদেরকে ছেড়ে দেওয়া হইতো। তাহলে মুহাম্মদ সঠিক বিচারটাই করে দিতেন, ন্যায় নিষ্ঠার সাথে বিচার করতেন। তাহলে দেখেন আল্লাহ রসুলের আল্লাহ রসুলের এই ঘটনা থেকে জীবন্ত প্রমাণ পাওয়া যায় যে ন্যায় বিচার প্রতিষ্ঠা করতে হবে সমাজে। ন্যায় বিচার প্রতিষ্ঠা করলে একজন ব্যক্তি সে আল্লাহ তাআলার কাছেও সম্মানিত একটা বান্দা হিসেবে পরিচিতি লাভ করবে, সমাজের মানুষের কাছেও সে খুব ভালো মানুষ হিসেবে সে পরিচিত লাভ করবে এবং সমাজের ভিতরে আল্লাহ তাআলার রহমত চালু হয়ে যাবে ন্যায় বিচার প্রতিষ্ঠা করার জন্য। কারণ যেখানে ন্যায় বিচার প্রতিষ্ঠা থাকে সেখানে আল্লাহ তাআলার রহমত এবং বরকত নাজিল হয়। এজন্য আসুন ন্যায় বিচার করতে হবে। আল্লাহ রসুলের যুগে একজন সাহাবী আরেকজন দাসকে একটু কটূক্তি করার কারণে আল্লাহ রসুল বলে দিয়েছেন যে তুমি তাকে কটূক্তি করলা, এ বিষয়ে আল্লাহ রসুল ছাড় দেন নাই।
অনেক মানুষ কালো হওয়ার কারণে ফর্সা মানুষ তাকে গালিগালাজ করে, তাকে বিভিন্ন ধরনের কথা বলায়, কথা শোনায়, হে কালো, ই সি, বিভিন্ন কথা বলে। কিন্তু আল্লাহ রসুল এই ব্যাপারেও সতর্ক অবলম্বন করেছেন এবং আল্লাহর রসুলের সাহাবিকে তিনি সতর্ক করে দিয়েছেন। কারণ এক সাহাবি নাম হলো আবু যর, সে তিনি একজন সাহাবিকে ডাক দিলেন, হে কালো মায়ের সন্তান। এটা বলার দ্বারা উদ্দেশ্য হলো যে তাকে একটু ছোট করা। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম শুনে আবু যর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বলেন, আবু যর, তুমি এখনো জাহেলিয়াতের যুগের ভিতরে, তোমার ভিতরে এখনো জাহেলিয়াতের চিহ্ন দেখা যাইতেছে। জাহেলিয়াতের যুগে যেমন মানুষ সাদা কালো নিয়ে লড়াই করত, সাদা এবং কালো নিয়ে তারা গন্ডগোল করত, তোমার ভিতরেও সেই চিহ্নগুলো পাওয়া যাইতেছে, তুমি তাকে কালো মায়ের সন্তান বলে ডাকলা। আল্লাহ রসুলের সাহাবী আল্লাহ রসুলের কাছ থেকে এরকম শোনার পরে তিনি সেই সাহাবীর কাছে গিয়ে তার মাথায় হাত দিয়ে বললেন, আমি তোমার সামনে মাথা নত করে দিয়ে আসি, তুমি তোমার পা দিয়ে আমার মাথায় ডাবা দাও, যাতে করে আমার ভিতরের অহংকারটুকু ধুলায় মিশে যায়। আমি তোমাকে যেই হেস্তনেস্ত করেছি, বিভিন্ন কথা বলে তোমার সম্মান কমিয়ে দিয়েছি, তুমি আমার মাথায় এজন্য পা দাও, পাড়া দাও, যাতে করে আমার ভিতরের সমস্ত অহংকার দূর হয়ে যায়। দেখেন, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একজন কালো মানুষের ব্যাপারেও ন্যায় প্রতিষ্ঠা করেছেন। ইসলাম এটাই বলে যে তুমি ন্যায় প্রতিষ্ঠা করো সব বিষয়ে, শুধু একটা বিষয়ে ন্যায় প্রতিষ্ঠা করবা এমন না। একজন বড়লোক মানুষ গরিবকে ছোট চোখে দেখবে, তার উপরে অবিচার করবে, জুলুম করবে, ইসলাম এটা বলে না। বরং ইসলাম বলে যে তোমরা আল মুসলিম আখুল মুসলিম, মুসলমান মুসলমানের ভাই, মুসলমান মুসলমানের ভাই। সুতরাং সকলেই সমতা বজায় রাখবে। এবং এই কথাটাও মাথার ভিতরে রাখতে হবে যে একজন কোটিপতি যেই কবরের ভিতরে ঢুকবে, মাটির কবরের ভিতরে, একজন রিক্সা চালক, একজন ফকির, একজন মিসকিন, তিনিও ওই কবরের ভিতরে ঢুকবেন। এজন্য কোনো বিষয়ে অন্যায় করা যাবে না, অন্যায় প্রতিষ্ঠা করা যাবে না, ন্যায় প্রতিষ্ঠা করতে হবে, ন্যায় বিচার করতে হবে। আল্লাহ রসুলের যুগে দুইজন শিশু ঝগড়া লাগছে, তার ভিতরে একটা শিশু হলো আল্লাহ রসুলের নাতি, রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নাতি হাসান রাদিয়াল্লাহু তাআলা আনহু। যখন দুইজনের বিচার করতে গেছেন, দেখলেন যে সাধারণ যে ছেলেটা তার কোনো দোষ নাই, সে সঠিক আছে, বরং দোষটা হলো হাসান রাদিয়াল্লাহু তাআলা আনহুর। তখন আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার পক্ষেই কথা বললেন এবং তার পক্ষে কথা বলে ন্যায় প্রতিষ্ঠা করলেন। সাহাবায়ে কেরাম বললেন, ইয়া রাসূলুল্লাহ, আপনার নাতি, আপনি দোনো জাহানের সর্দার মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আপনি আপনার নাতি তো কম দামি না, আপনার নাতির পক্ষে ফয়সালা দিলেও তো আপনি পারতেন। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, বিচারের ভিতরে আত্মীয়তা কাজ করে না, সত্যই কাজ করে, ন্যায়ই কাজ করে। এজন্য বিশেষ করে আমি যেটা বলতে চাই, বিচারের ভিতরে ন্যায় বিচার করতে হবে, ন্যায় বিচারের ভিত্তি স্থাপন করতে হবে। বর্তমান আমাদের বাংলাদেশের ভিতরে ন্যায় বিচার করা হয় না, ন্যায় বিচার মানুষ পায় না, সঠিক বিচারটা মানুষ পায় না। এটা বড় দুঃখের বিষয়। এটা হলো ইসলামের ভূমিকা না। ইসলামের ভূমিকা হইল, ইসলাম আমাকে আপনাকে বলতেছে যে তুমি ন্যায় বিচার প্রতিষ্ঠা করো, ন্যায় বিচারের ভিত্তি স্থাপন করো, কারণ আল্লাহ তাআলা ন্যায় বিচার করতে বলেছেন, ন্যায় নিষ্ঠার সাথে বিচার করতে বলেছেন। সম্মানিত উপস্থিতি, এই ঘটনাগুলো থেকে জানতে পারলাম এবং আল্লাহ আল্লাহ রব্বুল আলামিনের এই আয়াত থেকে জানতে পারলাম, পৃথিবীর সব জায়গাতেই ন্যায় প্রতিষ্ঠা করতে হবে। বিশেষ করে আমাদের সমাজে যদি আমরা ন্যায় প্রতিষ্ঠা করতে পারি, তাহলে আমাদের সমাজটা সুন্দর হয়ে উঠবে, এলাকার ভিতরে আল্লাহ তাআলার রহমত এবং বরকত নাজিল হবে। আল্লাহ তাআলা আমাদের সকলকেই এই ন্যায় বিচার প্রতিষ্ঠা করার তৌফিক দান করেন এবং সকলের সাথে সমতা বজায় রেখে সকলের সাথে ভালো ব্যবহার করে চলার তৌফিক দান করেন। আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।